আজ আমরা পাড়ি দেব এক অনন্য সফরে, ইতিহাস যেখানে সময়ের সাথেই থমকে দাঁড়িয়ে কথা বলছে নিজের ভাষায়, যার খানিকটা হয়তো মানুষের জন্য বোধগম্য হয়েছে কিংবা সবটাই হয়তো আমাদের কাছে সযত্নে রহস্যে মোড়া। হ্যাঁ, আমি কথা বলছি প্রাচীন মিশরের সেই বিস্ময়কর স্থাপত্যের, যা যুগ যুগ ধরে মানুষকে বিস্মিত তথা মনোমুগ্ধ করে আসছে, pyramid. পৃথিবীর প্রাচীন সপ্তম আশ্চর্যের একটি হলো pyramid. pyramid মানেই আমাদের মাথায় আসে মিশর। তবে pyramid শুধু মিশরেই নয়, ছড়িয়ে রয়েছে বহু দেশে। বলা হয় মেসোপটেমিয়ার আদিবাসীরা সর্বপ্রথম pyramid আকৃতির স্থাপনা করেছিল, যাদের জিগুরাত নামে ডাকা হতো। সুদানে রয়েছে দুশো কুড়িটি pyramid, যা বিশ্বের সর্বাধিক স্থান লাভ করেছে। নাইজেরিয়ায় অবস্থিত pyramid আকৃতির স্থাপত্যগুলি দেবতা আলার মন্দির। গ্রিস, স্পেন, রোম, মধ্যযুগীয় ইউরোপের মধ্যেও আমরা pyramid আকৃতির অনেক স্থাপত্যের উল্লেখ পাই। তবে আজ আমাদের আলোচ্য বিষয় প্রায় সাড়ে চার হাজার বছর আগে নির্মিত বিস্ময়কর স্থাপত্য কাঠামো মিশরের পিরামিডগুলির রহস্য নিয়ে। pyramid নির্মাণের কোনো স্পষ্ট প্রমাণ pyramid নির্মাতারা রেখে যায়নি। এখনও পর্যন্ত pyramid সম্পর্কে আমাদের কাছে যা তথ্য ও তত্ত্ব আছে তা আধুনিক প্রত্নতত্ত্ব গবেষকদের প্রচেষ্টা। আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে আধুনিক কোনো টেকনোলজি ছাড়া গিজার চারশো একাশি ফুট উঁচু পিরামিডটি শুধু মানব দ্বারা নির্মিত। এটা ভাবতেই আধুনিক বিশ্বের মানব জগৎ বিস্মিত হয়ে ওঠে। আজ থেকে প্রায় কয়েকশো যুগ আগে বিজ্ঞান যখন মানুষের হাতের নাগালে এসে এখনকার মতো উন্নত হয়ে ওঠেনি, তখন মাটি থেকে চারশো একাশি ফুট উচ্চতায় এত ভারী ভারী পাথর তুলে একের পর এক শ্রেণীবদ্ধভাবে সাজিয়ে এত বড় একটি স্মারক তৈরি সত্যিই আশ্চর্য। তখন মানুষ চাকার ব্যবহার জানত না, ছিল না জেসিবি বা ক্রেনের মতো কোনো যন্ত্র। আর যদি তর্কের খাতিরে ধরেও নিই আধুনিক লিভার জাতীয় যন্ত্র বিশেষ কিছু ছিল, তাহলেও জেনে রাখা ভালো আধুনিক প্রাসাদ ও নির্মাণ কার্যে ব্যবহৃত ক্রেনগুলি শুধুমাত্র কুড়ি কেজি পর্যন্ত ভার ওঠাতেই সক্ষম। এরপর আসি নির্মাণ কার্যে ব্যবহৃত তেইশ লক্ষ পাথরের ব্লক নিয়ে, যেগুলি কোথা থেকে আনা হয়েছিল, কিভাবে আনা হয়েছিল, আর সর্বোপরি কিভাবে এই বড় বড় পাথরগুলিকে কেটে নিখুঁতভাবে চারকোনা শেপ দেওয়া হয়েছিল। কারণ তখনকার দিনে মেসোপটেমিয়া সভ্যতার যুগ শক্ত কোনো ধাতুর ব্যবহার জানত না, জানত শুধু তামার ব্যবহার। আর তামার মতো এত নরম ধাতু দ্বারা এত কঠিন পাথর কাটা অসম্ভব। তাই একটু সুস্থ মস্তিষ্কে অধ্যয়ন করলেই আমরা দেখতে পাই চার হাজার পাঁচশো বছর আগে বিনা কোনো মেশিনারিতে শুধুমাত্র কঠিন শ্রম ও শিল্পকর্ম দ্বারা এত বড় স্মারক নির্মাণ অত্যন্ত রহস্যময়। তবে কি আমরা এটা ধরে নিতে পারি যে আমাদের পূর্ব প্রজন্ম আরও বেশি উন্নত, আধুনিক ও প্রযুক্তিগত কলাকৌশলেও আমাদের ভাবনাতীত দক্ষ ছিল?
বিশেষজ্ঞদের এক অংশের ধারণা এই নির্মাণ কার্যে ভিন্ন গ্রহের প্রাণীদের সহযোগ। আগের বলা ব্যাখ্যা ছাড়াও এর পিছনে আরেকটি বড় কারণ হল Orion correlation theory. গিজা কমপ্লেক্সের তিনটি বৃহত্তম পিরামিডের একই সমান্তরালে তিনটি তারার অবস্থান। আপনি পিরামিডের যেদিক থেকেই দেখুন না কেন, এই তিনটি তারাকে সর্বদা একই সরলরেখায় এক একটি পিরামিডের চূড়ায় মণির মতো জ্বলজ্বল করতে দেখা যাবে। ধারণাটি প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো উননব্বই সালে ডিসকাশনস ইন ইজিপ্টোলজি তেরো খণ্ডে। উনিশশো চুরানব্বই সালে the Orion mystery বইটিরও এটিই ছিল বিষয়বস্তু। তবে pyramid কারা বানিয়েছিল তার দীর্ঘকালীন সর্বপ্রচলিত উত্তর ছিল দাস। ভাবা হতো নির্দয় ফারাওরা খাদ্যা বা অর্থাভাবে থাকা আশেপাশে মানুষজনদের দিয়ে জোরপূর্বক এ কাজ করাতেন দাস বানিয়ে। জুডিও খ্রিস্টান থেকে এ ধারণার শুরু। এছাড়াও the ten কমান্ডমেন্টসের মতো কিছু হলিউড সিনেমাও এই ভ্রান্ত ধারণার প্রচার ঘটায়, মানুষের মধ্যে তা বিস্তার লাভ করতে থাকে। পিরামিডের ওপর আঁকা ছবিগুলি এ তথ্যকে ভুল প্রমাণিত করেছে। প্রত্নতত্ত্ববিদ মার্ক লেনহার এ ব্যাপারে তার দীর্ঘ অভিজ্ঞতা তুলে ধরেছেন। তিনি pyramid নির্মাণকারীদের বসবাসের শহর খুঁজে বের করে তাদের জীবনযাত্রা ও খাদ্যাভ্যাসের ওপর গভীর আলোকপাত করে মন্তব্য করেছেন যে কারিগরেরা প্রত্যেকেই ছিলেন দক্ষ কারিগর। সামন্ততান্ত্রিক মিশরীয় সভ্যতায় প্রত্যেককেই শাসকের সেবা করতে হতো, যা মিশরীয় ভাষায় ছিল বাক। এটা কোনো দাসত্ব ছিল না। সামাজিক শ্রেণীবিন্যাসে তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের কোনো না কোনোভাবে এই বাক দিতে হতো। বিংশ শতাব্দীর দিকে আমেরিকান প্রত্নতত্ত্ববিদ জর্জ রিঞ্জার পিরামিডের দেওয়ালে আঁকা চিত্র থেকে আবিষ্কার করেন pyramid নির্মাণকারীদের সেখানে খুফুর বন্ধু হিসেবে উল্লেখ করা হয়েছে। এই সুসজ্জিত সমাধিগুলিতে মিশরীয় জীবনের প্রতিটি দিকের বিস্ময়কর উপস্থাপনা রয়েছে। তাই এটি কেবল মিশরীয়রা কিভাবে মারা গিয়েছিল তাই নয়, বরং তারা কিভাবে বেঁচে ছিল সেটাও বলে। ন্যাশনাল জিওগ্রাফিতে প্রকাশিত এক প্রবন্ধের তথ্য মতে মিশরীয়রা বিশ্বাস করত যতদিন ফারাওদের দেহ রক্ষা করা যাবে ততদিন তারা স্বর্গে বাস করবে। তারা বিশ্বাস করত পিরামিডের ভেতরে ফারাওদের কা অর্থাৎ আত্মা বেঁচে থাকত। তাই তারা ফারাওদের শরীর মমিকরণ করে পরপারে যাত্রার জন্য জাগতিক জগতের প্রয়োজনীয় সমস্ত জিনিস, ধন সম্পদ তাদের সাথে রেখে দিত। ফারাও জোসের জন্য নির্মাণ করা পিরামিডটিই ছিল প্রথম সত্যিকারের pyramid, যার কোণাগুলি পরবর্তীতে গড়ে ওঠা পিরামিডগুলোর মতন মসৃণ ছিল না। প্রচলন অনুযায়ী এই প্রথম পিরামিডের প্রথম নকশাকার ছিলেন এমহোতেপ।
তবে পিরামিডের আলোচনা অসম্পূর্ণ মিশরের গিজার গ্রেট পিরামিডের নাম ছাড়া। খ্রিস্টপূর্ব পঁচিশশো ষাট সালে ফারাও রাজা খুফু নিজে এই পিরামিডটি তৈরি করেন। চারশো পঞ্চাশ ফুট বা একশো উনচল্লিশ মিটারের বেশি উচ্চতা বিশিষ্ট সাতশো পঞ্চান্ন বর্গফুট জমির ওপর স্থাপিত এই pyramid খুফুর pyramid নামেও পরিচিত। কায়রোর উপকণ্ঠ গিজায় অবস্থিত তিনটি পিরামিডের মধ্যে এটিই সবচেয়ে পুরাতন ও বড়। তবে নির্মাণের সময় পিরামিডটি আরও কিছুটা উঁচু ছিল বলে ধারণা করা হয়। প্রায় ষাট টন ওজনের তিরিশ থেকে চল্লিশ ফুট দৈর্ঘ্যের বিশাল আকৃতির কুড়ি লাখ পাথরখণ্ড দিয়ে নির্মিত এই পিরামিডটি তিন হাজার বছরেরও বেশি সময় আগে তৈরি করা হয়েছিল। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসের মতে এটি তৈরি হতে সময় লেগেছিল প্রায় কুড়ি বছর এবং শ্রমিক খেটেছিল আনুমানিক এক লাখ। চার হাজার চারশত বছর ধরে এটিই ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপত্যকর্ম। আঠেরোশো উননব্বইয়ে আইফেল টাওয়ার নির্মাণের পর এটি তার গৌরব হারায়। এই পিরামিডটিতে তিনটি প্রধান প্রকোষ্ঠ রয়েছে। এর গ্র্যান্ড গ্যালারির দৈর্ঘ্য সাতচল্লিশ মিটার, উচ্চতা আট মিটার। বিজ্ঞানীরা পিরামিডটির ভিতরে একটি বড় শূন্যস্থানের সন্ধান পেয়েছেন। গবেষকেরা জানিয়েছেন, সূক্ষ্ম চুনাপাথর বসানোর ফলে পিরামিডের গা ছিল মসৃণ, উপরের পরত ছিল ঝকঝকে, রোদ পড়লে ঠিক করে বেরোতো আলো। শুধুমাত্র খুফুর pyramid তৈরিতেই সে সময়ে প্রায় একষট্টি লক্ষ চুনাপাথর লেগেছিল। গিজার পিরামিডগুলির চূড়ায় ক্যাপস্টোনের পাশাপাশি সোনা ও রূপো মিশ্রণের প্রলেপও ছিল। একসময় যা দেখে মনে হতো পিরামিডের গায়ে গহনা পরানো আছে। যাই হোক, pyramid নির্মাণ যে কতটা ব্যয়বহুল তা হয়তো আমাদেরও কল্পনাতীত। তাই হয়তো শেষ পর্যন্ত ওল্ড কিংডম বা প্রাচীন সাম্রাজ্যের শেষের দিকে pyramid নির্মাণ বন্ধ করে দেওয়া হয়। এছাড়াও ধন সম্পদের প্রলোভনে মিশরীয়রাই বারবার সেগুলো লুট চালাতে শুরু করেছিল, যার ফলে pyramid নির্মাণ বন্ধ করে দেওয়া হয়। তার বদলে ভ্যালি অফ কিংসের গোপন সমাধিক্ষেত্রে ফারাওদের সমাহিত করা হতো। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।